নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব কার্যত যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট। আপনারা জানেন এই যে সিরিজ, মানে এই যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি, সেখানে মূলত আমাদের আলোচনা চলছে যে শুক্র গ্রহের উপরে শনির দৃষ্টি, আর এটি কালপুরুষের রাশিচক্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা অনেকেই হয়তো স্কিপ করে ফেলতে পারি আমরা। তো দেখুন, কর্কটের একাদশে শুক্র, আর আমি বারবার বলি বা বিভিন্ন যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন তারা দেখবেন বারবার আপনাদেরকে জানানোর চেষ্টা করে যে একাদশে মূলত বেশ কিছু গ্রহ শুভ ফলাফল দেয়। একাদশস্থ গ্রহের অবস্থান কার্যত শুভ, ফলাফল আমরা ইউজুয়ালি ভালো পাই একাদশস্থ গ্রহের। তো আপনাদের ক্ষেত্রে এই যে একাদশে শুক্রের মতো গ্রহ আছেন বা আসছেন, কবে আসছেন জানেন? উনতিরিশে জুন থেকে ছাব্বিশে জুলাই। এই যে টাইমটা, এই টাইমটা কিন্তু বেশ বেশি ইম্পর্টেন্ট। আমি কিছু কিছু বিষয় যখন অধ্যয়ন করলাম, আমি কয়েকটি বিষয় সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি করতে পারছি কর্কট, যে এই সময়কালে কর্কট কোন কোন প্রতিবন্ধকতা পেতে পারে, কোন কোন ক্ষেত্রে তার চলার পথটা সহজ বা সরল হতে পারে। তো প্রথমেই জানাই, এই সংযোগে কর্কটের স্থায়ী সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। কর্কট রাশি জাতক জাতিকাদের অনেকেই দীর্ঘদিন ধরে দেখবেন প্রয়াস করছেন বাড়ি কেনার, ফ্ল্যাট কেনার, গাড়ি কেনার, কোনো একটা প্রপার্টি কেনার জন্য আপনার প্রচেষ্টা দেখা যাচ্ছে, কিন্তু সেই প্রচেষ্টা সাকসেস হচ্ছে না। যে সমস্ত জাতক জাতিকাদের সেই প্রচেষ্টা সাকসেস হচ্ছে না, যে সমস্ত জাতক জাতিকাদের সেই প্রচেষ্টা থেকে পিছিয়ে যাচ্ছেন, যে না বাড়ি কিনতে পাচ্ছেন না, গাড়ি কিনতে পাচ্ছেন না, একটা ফ্ল্যাট পছন্দ হয়েছেন সেটা ক্রয় করতে পারছেন না, এরকমের ডিস্টারবেন্স যাদের প্রচুর পরিমাণে রয়েছে, আমি বিশ্বাস করি তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বৃদ্ধির সম্ভাবনাটা রয়েছে। তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস আমরা পাবো, যথেষ্ট পরিমাণে উন্নতির অবকাশ আমরা তৈরি করতে পারব। এবং আমি বলে রাখি, দেখুন অনেকেই পুরনো বাড়ি কিনতে চাইছেন, এখানে খুব ইম্পর্টেন্ট, শনির দৃষ্টি থাকার কারণে সেকেন্ড হ্যান্ড প্রপার্টি প্রাপ্তি হতে পারে। তার মানে তৈরি করা বাড়ি বা আন্ডার কনস্ট্রাকশনে আছেন এমন কোনো বাড়ি, তাহলে সেই ধরনের বাড়ি বা সেই ধরনের কিছু ক্রয় করার সম্ভাবনা বাড়বে।
রেডি ফ্ল্যাট বা হয়তো ইউজ হয়েছে দু মাস, পাঁচ মাস, ছয় মাস বা কিছুদিন হয়তো ব্যবহৃত হয়েছে, এরকম কোনো ফ্ল্যাট বা এরকম কোনো স্থায়ী প্রপার্টি পারচেস করার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে এবং এটিকে অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি মনে করি কার্যত যে এই ধরনের বিষয়বস্তু প্রাপ্তির সম্ভাবনাটা বাড়ছে। অনেকের ক্ষেত্রেই দেখবেন একটা রেডি ফ্ল্যাট হতে পারে, যারা চেষ্টা করছেন। দেখুন, আজকে প্ল্যান করে এক মাসের মধ্যে কেনা হয়তো সবার পক্ষে সম্ভব হবে না, কিন্তু একটা কথা মাথায় রাখুন, অনেকের ক্ষেত্রে আমরা এই ধরনের বিষয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে গ্রোথ বা অপরচুনিটিস তৈরি করতে পারবো। এতটুকু শিওরিটি আপনাদের দিতে পারি বা এতটুকু শিওরিটি দেওয়ার চেষ্টা অন্তত আমি এই মুহূর্তে করছি। কর্কট রাশির ক্ষেত্রে আরো কিছু বিষয় আছে যেগুলো বলার দরকার। এডুকেশন, যারা পড়াশোনা করছেন অনেকের এই সময় স্ট্রিম চেঞ্জ হতে পারে। কেউ হয়তো সায়েন্স নিয়ে পড়ছিলেন, তার মনে হলো না আর্টসের কোনো একটা সাবজেক্ট নিয়ে করি, গ্রাজুয়েশনটা সেইভাবে করি, ইংলিশে অনার্স নিয়ে পড়াশোনা করি, লিটারেচার নিয়ে পড়াশোনা করি, তাহলে একটা শিপমেন্ট অফ স্ট্রিম তার সম্ভাবনা প্রবল। আবার ভাইস ভার্সারও সম্ভাবনা রয়েছে। আর্টস নিয়ে পড়ছিলেন, হয়তো বায়োলজি ছিল ইলেভেন টুয়েলভে, অনেক ক্ষেত্রে সাবজেক্ট কম্বিনেশন থাকে, অনেকে হয়তো জানেন যে না একটা বায়োলজি নিয়ে পড়ছে, একটা কম্পিউটার সায়েন্সের সাবজেক্ট রয়েছে, পরবর্তীকালে বিসিএ করলেন, পরবর্তীকালে নিউট্রিশন নিয়ে পড়লেন, জুলজি নিয়ে পড়লেন। তো এই যে শিপমেন্ট অফ লাইন, তার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘমেয়াদী এডুকেশন সিস্টেমে প্রবেশ করতে চাইছেন, that means long time education, long term education সিস্টেমে যারা অ্যাটাচড হতে চাইছেন, তাদের জন্য কিন্তু ভালো সংযোগ আছে। লং টাইম বা লং টার্ম এডুকেশনে যুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি আমরা দেখতে পারবো। অনেকের ক্ষেত্রে লং টাইম কিছু এডুকেশনের সাথে কানেক্ট হওয়ার একটা চেষ্টা প্রচেষ্টা থাকতে পারে এবং সেটা সফল হওয়ার সম্ভাবনাটাই অনেকটা বেশি। অনেকের ক্ষেত্রে আমরা দেখব হায়ার এডুকেশন লাভের চেষ্টা থাকবে এবং সেটি কিন্তু সমাধান করতে পারবে। হায়ার এডুকেশন অ্যাচিভের একটা সম্ভাবনা রয়েছে, উচ্চশিক্ষার একটা সম্ভাবনা রয়েছে, উচ্চমার্গের শিক্ষার সম্ভাবনা রয়েছে এবং যেহেতু চতুর্থ পতির উপরে নবমে অবস্থিত গ্রহের দৃষ্টি আছে, খুব ভালো করে বুঝুন জন্মস্থান থেকে দূরে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হতে পারে। এই ট্রানজিটে যে বার্থ প্লেস থেকে একটু দূরে যাওয়া, বার্থ প্লেস থেকে একটু দূরে গিয়ে কর্ম করা, বার্থ প্লেস থেকে একটু দূরে গিয়ে প্রফেশনাল লাইফ স্টার্ট করা, তার একটা কম্বিনেশন কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং সেটি সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকেই দূরে রয়েছেন, দূরে এডুকেশন করছেন, কিন্তু এডুকেশনাল সিস্টেমে lots and lots of problem. সেখানে গিয়ে হয়তো আপনার কলেজে ডিস্টারবেন্স হচ্ছে, সেখানে গিয়ে হয়তো আপনার অন্যান্য ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্সের জায়গা আসছে, মোর অর লেস একটা প্রবলেমের মধ্যে অনেকেই ভুগছেন। তো যারা এই ধরনের প্রবলেমে আছেন, মোর অর লেস দূর দেশে দূর প্রদেশে গিয়ে যারা পড়াশোনা সংক্রান্ত বিষয়ে একটা সমস্যার জায়গা ফেস করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। এডুকেশন রিলেটেড ইমপ্রুভমেন্ট দেখা যায়, উচ্চশিক্ষা রিলেটেড ইমপ্রুভমেন্ট দেখা যায়, হায়ার এডুকেশন রিলেটেড ইমপ্রুভমেন্টের সম্ভাবনা রয়েছে, উচ্চ শিক্ষা উচ্চ মার্গের শিক্ষা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, বিদেশে শিক্ষার জন্য চেষ্টা করছেন। অনেকেই মনে করছেন না ফেলোশিপটা ফরেন কান্ট্রিতে গিয়ে করব, অনেকে চাইছেন যে এমএসটা ফরেন কান্ট্রিতে গিয়ে করবেন এবং অনেকেই সেটা শুরু করেছেন, কিন্তু যাওয়ার পর একটা প্রবলেম ফেস করছেন। এবং বিশেষ করে টিচারের সাথে, সুপারভাইজারের সাথে খেয়াল করে দেখুন বহু আছেন এবং ইউ, তাদের কিন্তু প্রবলেম সমাধান হতে পারে। দেখুন শনির তৃতীয় দৃষ্টি নেগেটিভ নয়, I always told. সেখানে শনি চায় একটা জিনিসকে অ্যাচিভ করার জন্য you have to work, আপনাকে কাজ করতে হবে, you have to focus on that, আপনাকে সেই বিষয়টিতে আরও বেশি ফোকাস হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তো সিগনিফিকেন্টলি আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা অসুবিধাতে আছেন, এরকম একটা ভাইবসে আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের সিচুয়েশনের অগ্রগতির জায়গাটা ডেভেলপড হবে। সেই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই যে না আমরা একটা সুন্দর ভাইবস ইউনো তৈরি করতে পারবো বা সুন্দর ভাইবস তৈরি করার একটা চেষ্টা অন্তত করতে পারি এবং সেটাতে আমরা সফল হব। এবং মাথায় রাখবেন শনির দৃষ্টি এতটাই ইম্পর্টেন্ট, বহু জাতক জাতিকারা আছেন তারা দেখবেন কাজগুলো আপনার আটকে আটকে যায়। আপনি দেখছেন আপনার একটা বাড়ি হবে, আপনি দেখছেন আপনার একটা গাড়ি হবে, আপনি দেখছেন আপনার একটা প্রপার্টি হবে, কিন্তু আপনার কাজগুলো না আটকে আটকে যাচ্ছে। তো যাদের কাজগুলো আটকে আটকে যাচ্ছে, হয়েও হচ্ছে না, হওয়ার কথা তারপরেও গিয়ে আপনি দেখছেন না অসুবিধার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, সেগুলোতে কিন্তু একটা পজিটিভ ভাইবস আসতে পারে, সেগুলোতে একটা ডেভেলপমেন্টের জায়গা আসতে পারে। এতটুকু বলতে পারি অনেকটা পজিটিভিটির অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো এবং সিচুয়েশন সেই দিক থেকে ধনাত্মক হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এতটুকু শিওরিটি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। দেখুন, মাথায় রাখুন যে পরিস্থিতি কতটা ইমপ্রুভ করা যায়। আশা রাখছি পরিস্থিতিও ইমপ্রুভ হবে, আপনার সমস্যা থেকেও আপনি বেরোতে পারবেন, আপনার চিন্তা থেকেও আপনি বেরোতে পারবেন, আপনার দুশ্চিন্তা থেকেও আপনি বেরোতে পারবেন। আর কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকাদের মূল সমস্যা পরিবারের সদস্যদের নিয়ে, বাড়ির সদস্যদের নিয়ে, পরিবারের মানুষদের সাথে সম্পর্কটা ভালো থাকছে না, পরিবারের মানুষদের সাথে বিভিন্ন রকমভাবে সম্পর্কের টানাপোড়েন আসছে, তাদের কিন্তু একটা এনহান্সমেন্ট বা বেটারমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারছি। সো ধীরে ধীরে এগোনোর চেষ্টা করি, অনেক ভালো হবে এটুকু আশা রাখছি। শনির দৃষ্টিতে শুক্র ভালো লাভ পাবেন, ভালো বেনিফিট পাবেন এবং পুরনো কিছু রিলেশনশিপ রিলেটেড প্রবলেমের সমাধান হওয়ার সম্ভাবনাটা আপনারা অনেকটা বেশি তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি দিতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।